নাথুলা পাস থেকে ফেরার একটু পরেই কিন্তু শুরু হয়ে গেল ঝমঝম করে প্রবল বৃষ্টি। অনেকক্ষণ ধরেই বৃষ্টি চললো। সন্ধ্যাবেলায় এমজি মার্গে যাওয়ার প্ল্যানটাই কিন্তু ভেস্তে গেল।
এখন হচ্ছে তুমুল বৃষ্টি।
কাজী রোডের একদম পাশেই এই হলো গুডউইল হোটেলের বিল্ডিং। প্রকৃতপক্ষে এটি একটি হোমস্টে। আজকে হলো সতেরোই এপ্রিল সন দু হাজার চব্বিশ, আর দিনটা হলো বুধবার। আর আমরা যাচ্ছি এই কাজী রোড ধরে এখন এমজি মার্গে শর্টকাট রুটে। দিনের বেলাতে সেই শর্টকাট রুটটা আমি আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে কাজী রোড, আমরা হোটেল থেকে এক মিনিট হেঁটে এলাম। আর এই হচ্ছে এমজি মার্গে যাওয়ার শর্টকাট রুট। আমরা এখন যাচ্ছি শর্টকাট রুট দিয়ে এমজি মার্গে। এখানে সুন্দর করে সিঁড়ির ধাপ করে দেওয়া হয়েছে, নামতে খুব একটা অসুবিধা হবে না। বেশ চওড়া চওড়া সিঁড়ির ধাপ দেখুন। এই রাস্তার দুদিকে কিন্তু হোটেল আছে, খাবার দোকানও আছে। আমরা চাইলে এদিকে হোটেলেও থাকতে পারেন। এই সিঁড়ি দিয়ে এমজি মার্গে গেলে ঠিক পাঁচ মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন এমজি মার্গে। এখন সময় দেখুন ঠিক সকাল আটটা সতেরো। এবার আমি দেখছি এখান থেকে মহাত্মা গান্ধী রোডে কতক্ষণ লাগে পৌঁছতে। এই রাস্তার দুদিকেই একদম হোটেল উঠে গেছে, অনেক উঁচু উঁচু সব হোটেল। বৃষ্টি হয়েছে বলে চারিদিকে কিন্তু জল। এই সিঁড়িগুলো একটু খাঁজ কাটা আছে বলে স্লিপ খাওয়ারও খুব একটা ভয় নেই। এই হচ্ছে তিবেত রোড, সোজা চলে গেছে। তো এই তিবেত রোড ধরে ওদিকেই চলে গেলে আমরা কিন্তু পৌঁছে যাবো এমজি মার্গের রেড পান্ডার স্ট্যাচুর কাছে। এখান থেকে গেলে আমরা পৌঁছে যাবো এমজি মার্গের মহাত্মা গান্ধী স্ট্যাচুর কাছে। এখন এদিক দিয়ে যাচ্ছি। রাস্তার দুদিকে প্রচুর হোটেল, হোটেল প্রতিজ্ঞা রেসিডেন্সি। Gangtok এ এলে আপনার কিন্তু হোটেলের অভাব নেই, আপনি আপনার পছন্দ মতো হোটেল কিন্তু বুক করতে পারবেন। প্রাইভেট গাড়ি আনলে এখানে কিন্তু গাড়ি পার্ক করার ফেসিলিটি আছে, দেখুন লেখা আছে parking for government and private vehicles only. আর এদিকে কিন্তু টু হুইলার পার্কিং করার ব্যবস্থা আছে, পার্কিং ফর টু হুইলার। এই হচ্ছে পার্কিং এরিয়া তিবেত রোডের একদম কাছেই। এই হলো প্রাইভেট গাড়ি পার্ক করার কিন্তু খুব ভালো জায়গা, খুব ভালো ব্যবস্থা এখানে। আর এই জায়গাটার নাম হলো চিলড্রেন পার্ক। আর এদিকে parking for children park for local taxi only. তো এখানে কিন্তু লোকাল ট্যাক্সি পার্ক করার একটা জায়গা, এই যে old children park local taxi stand, eight A M to nine P M. এখানে এসেও কিন্তু আপনারা ট্যাক্সি বুক করে বিভিন্ন জায়গায় যেতে পারবেন এবং অ্যাকচুয়ালি এখানেই এসেই বুক করাটাই বেটার হবে, তাহলে কিন্তু আপনি সঠিক দামটা পাবেন। আমরা কিন্তু এমজি মার্গ রোডের একদম কাছেই চলে এসেছি, খুব বেশি কষ্ট নেই, দারুণ ব্যাপার। একদম এমজি মার্গের রোডের ওপরে যদি কোনো হোটেলে থাকেন সেক্ষেত্রে হয়তো আপনার ট্যারিফটা বেশি পড়বে। পাঁচ মিনিট দূরে থাকলে, মাত্র পাঁচ মিনিট দূরে থাকলে আপনি কিন্তু বাজেট ক্যাটাগরির মধ্যেই হোটেলের রুম পেয়ে যাবেন। দেখুন চলে এলাম, গল্প করতে করতেই চলে এলাম। এই হলো এমজি মার্গ আর এই হলো ইন্ডিয়ান ফ্ল্যাগ। এই হচ্ছে এমজি মার্গ। আমি দেখাচ্ছি কতক্ষণে পৌঁছলাম। আমি অবশ্য একটু ব্লগ করছিলাম, যার কারণে একটু সময় লাগবে, তাও একটা আইডিয়া পেয়ে যাবেন কতক্ষণ টাইম লাগে। এই দেখুন এখান থেকে শুরু হচ্ছে এমজি মার্গ। এই যে এখানে রাস্তা ব্লক করা আছে, শুধুমাত্র হেঁটেই যাওয়া যাবে। আর এই হচ্ছে এমজি মার্গ। এই হচ্ছে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগের ফ্ল্যাগ মাস্ট, জয় হিন্দ। আর এই হচ্ছে এমজি মার্গ। তো আমি এমজি মার্গে পৌঁছে গেলাম। এবার আমি আপনাদের দেখাচ্ছি এখন কটা বাজলো। এখন সময় আটটা পঁচিশ, ওয়েডনেসডে সতেরোই এপ্রিল। আটটা সতেরো মিনিটে আমি স্টার্ট করেছিলাম কাজী রোডের যেখান থেকে সিঁড়িটা স্টার্ট হয়েছে, আর এমজি মার্গে পৌঁছে গেলাম আটটা পঁচিশে, অর্থাৎ আমার সময় লাগলো সাত মিনিট। আমি মাঝখানে বেশ কিছু সময় ধরে কিন্তু ব্লগ করেছি। অ্যাকচুয়ালি কাজী রোড থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু পৌঁছে যাবেন এই Gangtok এর এই বিখ্যাত এমজি মার্গের মলে। এখন প্রায় সকাল সাড়ে আটটা বাজে। তো এখন দেখে নিন চারিদিকের এই এমজি মার্গের পরিবেশটা। সবাই এমজি মার্গের স্ট্যাচুর সামনে ফটো তুলছে। মহাত্মা গান্ধী, আমাদের বাপুজি স্ট্যাচুর সামনে সবাই কিন্তু ফটো তুলছে। Father of the nation, my life is my message, Mahatma Gandhi, eighteen sixty nine nineteen forty eight. তো এই হলো মহাত্মা গান্ধী স্ট্যাচু, এটি হলো বিখ্যাত স্ট্যাচু। সবাই কিন্তু এই স্ট্যাচুর সামনে ফটো তোলে। তো আমাদের সবাই কিন্তু এখন এখানে বসে আছে, বসে বিশ্রাম করছে। আর আমি একটু এগিয়ে যাচ্ছি, মানে ফুলের বাগানে কিন্তু সাজানো। এই হলো এমজি মার্গ। তো আমি ব্লগ করছিলাম, আমাদের উইথ the ফ্যামিলির বাকি মেম্বাররা কিন্তু আগেই চলে এসেছে, মাত্র পাঁচ মিনিটের মধ্যেই চলে এসেছে। So good morning everybody.
এমজি মার্গের রোডের ওপর বাজেটের মধ্যে একটা হোটেল হলো, এই হলো হোটেল কাঞ্চনজঙ্ঘা। এই হোটেল কাঞ্চনজঙ্ঘা রিভিউ আমার কিন্তু ব্লগে দেওয়া আছে, এই ব্লগের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমরা এখন যাচ্ছি টিফিন খেতে। তো এই এমজি মার্গের রোডে একদম বাঙালি খাবার খাওয়ার জন্য এখানে একটি হোটেল আছে, এর নাম হলো চঞ্চল হোটেল। আমরা চলে এসেছি চঞ্চল হোটেল, এখানে বাঙালি খাবার পাওয়া যায়। চলে এসেছি চঞ্চল হোটেলে। এই হলো চঞ্চল হোটেল, আর এখানে বাঙালি সব খাবার দাবার পাওয়া যায়। Veg thali, mutton thali, fish thali, chicken thali, সব বিরিয়ানি, শেষে চাইনিজ, সব কিছু এখানে পাওয়া যায়। তো হ্যাঁ, এখানে সকালবেলায় আমরা চলে এসেছি, এখন প্রায় সকাল সাড়ে আটটা বাজে। এখানে ব্রেকফাস্ট করা থেকে শুরু হয়। আচ্ছা, তো এই হোটেলের ম্যানেজার বলছেন যে এখানে পনেরো মিনিট পরে ব্রেকফাস্ট শুরু হয়ে যাবে। তো আমরা এখানেই ব্রেকফাস্ট করব, এখনও শুরু হয়নি, তাই এখানে ফাঁকা ফাঁকা আছে। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা। আর এখানে আছে এই মেনু চার্ট, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন চঞ্চল বেঙ্গলি খাবার হোটেলের বিল দেখুন, থালি রুটি, ভেজ রাইস থালি সব দেওয়া আছে, পজ করে দেখে নিন। তো এখানে মেনু চার্টটা দেখিয়ে দিলাম।
साढ़े आठ नौ बजे उठो।
বাহ, কুকুরটা তো বেশ আদর খাচ্ছে। বাহ বাহ বাহ, আমাদের ওমস কুকুরকে আদর করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো ওই হচ্ছে হোটেল কাঞ্চনজঙ্ঘা, আর তার পাশেই the Dragon Oak, authentic Chinese and Japanese restaurant and bar. আর তার পাশেই দেখুন একটা বিল্ডিং, দেখুন কেমন সরু হয়ে উপর দিকে উঠে গেছে, একদম উঁচু চলে গেছে।
আর এই হচ্ছে যাওয়ার রাস্তা। সকালবেলাতেই চলে এসেছি Gangtok এর এমজি মার্গে, তো এখানে ব্রেকফাস্ট করার জন্য। তো আমরা এই হোটেলটা দেখছেন, Durga sweets and fast food shop. এখানে কি কি পাওয়া যায়? মশলা দোসা, মোমো, পুরি সবজি, সামোসা চাট সবই পাওয়া যায়। চা ও কফি পাওয়া যাচ্ছে, উত্তাপমও পাওয়া যাচ্ছে। পুরি সবজি সকাল সাড়ে সাতটা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত। তো আমরা যাচ্ছি Durga fast food and sweet শপে। তো চলে এসেছে খেতে। তো এখানে প্রচুর ভিড়, টেবিল কালেক্ট করাটাই সমস্যার। হ্যাঁ, পুরি সবজি এখানে আছে, যে যেটা নেবে বলে দাও। বিভিন্ন ধরনের ব্রেকফাস্ট এখানে কিন্তু পাওয়া যায়। এবার আমরা দেখছি কে কি খায়। তো এই হলো দুর্গা সুইটস অ্যান্ড শপ। আমরা চারজনে চলে এসেছি একটা টেবিলে। তো এখানে আমরা দেখছি কি কি অর্ডার দেওয়া যায়। আমরা এখানে বিভিন্ন ধরনের খাবারের কিন্তু অর্ডার দিলাম। এক প্লেট চাউমিন, দু প্লেট চানা বাটোরা আর একটা প্লেন ধোসা। চাউমিন চলে এলো, ধোসা, চাউমিন আর চানা বাটোরা। তো কুয়াশার এসে গেছে চাউমিন, আমাদের ওমের এসে গেছে চানা বাটোরা, আর ম্যাডামের এসে গেছে প্লেন ধোসা। চানা বাটোরাতে দিয়েছে দুটো বাটোরা, এক প্লেট চানা, আর এখানে দিয়েছে আচার। আর এই হচ্ছে চাউমিন, দেখেই বোঝা যাচ্ছে খুব টেস্টি চাউমিন। উপরে ধনেপাতা ছড়িয়ে দেওয়া হয়েছে, ব্যাস। আর এই হচ্ছে কিন্তু ধোসা, প্লেন ধোসা, খুব বড় সাইজের। খাও তো দেখি খেয়ে কেমন লাগে বলো তো। আহ ভ্লগে ভিড়টা দরকার।
আমি যাচ্ছি না, যেখানে আরামদায়ক যাওয়া যাবে সেখানে যাবো আমি।
তো এসে গেছে আমার চানা বাটোরা, দেখে খুব ভালো লাগছে, দারুণ লাগছে কিন্তু।
এখানে যে বিভিন্ন খাবারের আইটেমগুলো খাচ্ছি সবগুলো কিন্তু দারুণ টেস্টফুল। সবাই যে যার আইটেম খেয়ে কিন্তু খুশি। আমি যেমন খাচ্ছি চানা বাটোরা, দারুণ টেস্টফুল। কি খাচ্ছে কুয়াশার? তো চাউমিন খেলে কেমন লাগলো? এই দুর্গা সুইটসের চাউমিন ভালো লাগলো? আর আমাদের কুয়াশা খাচ্ছে রাবড়ি, দেখি দাও রাবড়িটা কেমন। শেষ করে ভালো করে দেখাও। এই দেখো রাবড়িটা শেষ করে ফেলেছে, এতটাই ভালো হয়েছে, মানে ফটো তোলারও সময় যায়নি। আর আমাদের জন্য এসে গেছে কিন্তু জিলিপি।
ভয়েস শেষ।
তো এই হলো জিলিপি। এখানকার জিলিপি কিন্তু খুব বিখ্যাত। কত হয়েছে এটা?
পাঁচশো দশ টাকা।
পাঁচশো তিরিশ বলছিলেন না?
না না, ওই মশলা ডোসাটা হিসাব হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্য লিখে দেওয়া ভালো। আমরা এখানে যা যা খেলাম তার এখানে হিসেব দেখাচ্ছি আমি। ছানা বাটোরা দুশো চল্লিশ টাকা, প্লেন ধোসা একশো কুড়ি টাকা, রসমালাই একটা পঞ্চাশ টাকা, জিলিপি দুটো কুড়ি টাকা, আর একটা চাউমিন আশি টাকা। তো যেটা ব্যাপার কি, তো এখানে কিন্তু প্রথমে ভুল করে পাঁচশো তিরিশ টাকা বলে দেওয়া হয়েছিল, সেই জন্য দোকানে খাওয়ার সময় সবসময় কিন্তু এই ধরনের কিন্তু বিল নিয়ে নেবেন, তাহলে কিন্তু এক্স্যাক্ট হিসেবটা পাবেন, কারোই ভুল হবে না। মানে এখানে লাঞ্চ বা ডিনার কিছু পাওয়া যায় না, শুধুমাত্র ব্রেকফাস্ট পাওয়া যায় আর টিফিন পাওয়া যায়। তো যেটা শুনলেন, এই মা দুর্গা সুইটসে শুধুমাত্র ব্রেকফাস্ট বা টিফিন পাবেন, এখানে কিন্তু লাঞ্চ বা ডিনারের কোনো ব্যবস্থা নেই। এখানে আমরা বিভিন্ন রকম আইটেমগুলো খেয়ে টেস্ট করলাম, প্রত্যেকটা আইটেম কিন্তু টেস্টফুল। তো এমজি মার্গে এলে অবশ্যই কিন্তু খাবেন, এমজি মার্গের ওপরেই একদম দোকান। এই যে এমজি মার্গ, এই হলো এমজি মার্গ। আমাদের রোম যথারীতি কিন্তু কুকুরকে আদর করছে। বাহ, কুকুরটিও কিন্তু বেশ চোখ বন্ধ করে আমাদের রোমের আদর খাচ্ছে। বাহ বাহ। আর আমাদের কুয়াশা কি করছে?
ফোন খাচ্ছে, পয়সা নেই, পয়সা নিয়ে।
কুয়াশা সবসময় কিন্তু ফোনে মগ্ন, তাই তো। তো ওই হলো এমজি মার্গ, আর এই হলো মহাত্মা গান্ধী স্ট্যাচু, আর তার পাশেই এই হলো সিকিম ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন। তো এখান থেকে হেলিকপ্টার বুকিং হয়, বিভিন্ন ধরনের প্যাকেজ ট্যুরের বুকিং হয়। তো এখানে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। এই দেখুন সামনে ফোন নাম্বার দেওয়া আছে, আমি একটু জুম করে দেখাচ্ছি। এই মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমেল আইডি দেওয়া আছে, আর ল্যান্ড ফোনের নাম্বার দেওয়া আছে। তো সিকিম ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের সাহায্যেও আপনি আপনার প্যাকেজ কিন্তু বুক করতে পারবেন।
তো এই হলো এমজি মার্গ, আর তার সামনে এই হলো হাইমাস্ট ইন্ডিয়ান ফ্ল্যাগ, এই দেখুন উপরে উঠছে। আর এখানে দেখুন এই ব্যারিকেড করা আছে। এমজি মার্গে যেতে গেলে আপনাকে হেঁটেই যেতে হবে। আর আর এই হচ্ছে তিবেত রোড, এই দেখুন চলে যাচ্ছে তিবেত রোড সোজা। আচ্ছা, ওই হলো এনএইচ টেন, ওই দেখুন গাড়ি চলে যাচ্ছে সোজা ওদিকে। শিলিগুড়ি থেকে Gangtok যদি প্রাইভেট গাড়িতে আসেন তাহলে ওই এনএইচ টেন ধরে চলে আসবেন, তারপর ওখান থেকে ডান দিকে টার্ন নিয়ে এই তিবেত রোড ধরে সোজা ওইদিকে চলে যাবেন। আর ওই যে উঁচু বিল্ডিংটা দেখছেন ওটাই কিন্তু প্রাইভেট পার্কিং এরিয়া, ওখানে কিন্তু গাড়ি পার্ক করতে পারবেন। মানে Gangtok এ এলে যেখানে সেখানে কিন্তু গাড়ি পার্ক করা যায় না, খুব কম হোটেলেই কিন্তু গাড়ি পার্ক করার ব্যবস্থা আছে। সেক্ষেত্রে আপনারা যদি নিজেদের গাড়িতে আসেন সেক্ষেত্রে গাড়ি পার্ক করতে গেলে এমজি মার্গের একদম পাশেই এই তিবেত রোডের একদম উপরেই চিলড্রেন পার্কই হচ্ছে গাড়ি পার্ক করার সব থেকে বেটার জায়গা। এই দেখুন ডান দিক থেকে ডান দিকে টার্ন নিয়ে কিন্তু অনেক গাড়ি আসছে, এই সোজা চলে যাচ্ছে। চলো এমজি মার্গের পাশ দিয়েই চলে যাচ্ছে। আর ওই চিলড্রেন পার্কটা আমি আরেকবার দেখাচ্ছি। দেখুন এমজি মার্গের পাশ দিয়ে সব গাড়ি চলে যাচ্ছে ওদিকে। আর ওই হচ্ছে ওল্ড চিলড্রেন পার্ক, একদম প্রথমেই পড়বে লোকাল ট্যাক্সি স্ট্যান্ড। ওই লোকাল ট্যাক্সি স্ট্যান্ডের পাশেই আছে প্রাইভেট ট্যাক্সি স্ট্যান্ড। একটু চড়াই ভেঙেই উপরে উঠছি। এই দেখুন এই হচ্ছে ওল্ড চিলড্রেন পার্ক, প্রথমেই পড়ছে লোকাল ট্যাক্সি স্ট্যান্ড। মানে এখানকার যে সমস্ত ট্যাক্সি সেগুলো কিন্তু এখানেই পার্ক করে।
সব গাড়ি এখান দিয়ে যাচ্ছে।
ওই দেখুন সব গাড়ি আসছে,
গাড়িগুলো কভার করো তো, এখান দিয়ে গিয়ে বেরোতে হবে।
এবার গিয়ে এখানে গিয়ে গাড়ি পার্ক করতে পারবে। এটা লোকাল ট্যাক্সি স্ট্যান্ড, পাশেই আছে প্রাইভেট ট্যাক্সি স্ট্যান্ড। ওই দেখুন ট্যাক্সি চলে যাচ্ছে, লোকাল ট্যাক্সি। আর এখান থেকেও কিন্তু আপনি ট্যাক্সি কিন্তু বুক করতে পারবেন। তো এটি হলো লোকাল ট্যাক্সি স্ট্যান্ড, আর ওখানে আছে প্রাইভেট ট্যাক্সি স্ট্যান্ড। ওই দেখুন ঢুকে গেল প্রাইভেট গাড়ি। এখানে টু হুইলারও পার্ক করে রাখা যায়, ওখানে লেখাই আছে। দেখুন এসে গেলাম।
Parking for government and private vehicles only. এখানে আপনি আপনার প্রাইভেট গাড়ি পার্ক করতে পারবেন নির্দিষ্ট চার্জের বিনিময়ে। আর এখানে দেখুন অনেক টু হুইলার কিন্তু পার্ক করা আছে। দেখুন উপরে লেখা আছে পার্কিং ফর টু হুইলার। সুতরাং কেউ যদি প্রাইভেট গাড়ি নিয়ে আসেন বা টু হুইলার নিয়ে আসেন তো এখানে কিন্তু খুব ভালোভাবেই নির্দিষ্ট চার্জ দিয়ে পার্ক করতে পারবেন। গাড়ি রাখার দায়িত্বে যিনি আছেন তার সঙ্গে আমি কথা বললাম। তো চার চাকা রাখার জন্য পার নাইট চার্জ হচ্ছে ছশো টাকা, আর টু হুইলার রাখার জন্য পার নাইট চার্জ হচ্ছে দুশো টাকা। এবার কেউ যদি বেশি দিন রাখে কিছুটা ডিসকাউন্ট এরা কিন্তু করে দেয়। তো এই হলো তিবেত রোড। এই তিবেত রোড এখান থেকে বেঁকে চলে গেছে ওদিকে, এটাও তিবেত রোড সোজা চলে গেছে ওদিকে। আর আমরা চলে যাবো এই সিঁড়ি দিয়ে ওপরে, আবার সেই শর্টকাট পদ্ধতি অবলম্বন করে ওপরে। হাঁটু বা কোমরের ব্যথা থাকলে এই শর্টকাট রুটটি ব্যবহার করাটা ঠিক হবে না। আবার উপরে উঠে যাচ্ছি সেই একই রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে গেলেই আমরা পৌঁছে যাবো কাজী রোডে। ওঠার সময় কিন্তু একটু টাইম বেশি লাগবে, কারণ অনেকখানি সিঁড়ি বেয়ে কিন্তু উপরে উঠতে হবে। তবে সিঁড়িতে উঠতে কিন্তু খুব একটা কষ্ট হবে না, কারণ সিঁড়িগুলো অনেকটা চওড়া করে রাখা আছে। এই হলো কাজী রোড। বেশ ট্রাফিক জ্যাম হয়ে গেছে। আর ওই হচ্ছে আমাদের হোটেলটা, ওই বিল্ডিং যেটা দেখা যাচ্ছে ওর পরেরটা। কাজী রোডে এখন ভালোই জ্যাম হয়ে গেছে। এই রাস্তা দিয়ে প্রচুর গাড়ি যাতায়াত করে। এই রাস্তাটি কিন্তু শুরু হয়েছে হোয়াইট হল রোড থেকে, যেটি একটি গুরুত্বপূর্ণ আর্টারিয়াল রোড। এই হলো ওম রেসিডেন্সি, আর ইনি হলেন ওম রেসিডেন্সি ওনার Ganesh Chhetri.
Ganesh Chhetri,
তো এই হোটেলে বুক করতে গেলে আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে। আপনার ফোন নাম্বারটা একবার বলে দিন।
eight five one three double eight five one six zero.
এই হলো ওম রেসিডেন্সি, এর ঠিক অপোজিটই আছে গুডউইল হোমস্টে, ওই যে। তো এই মুহূর্তে গাড়ির জ্যাম, এই হোটেলে ঢুকে যাচ্ছি।